তোমাদের চিরঞ্জিত স্যার। তো তোমাদের দেখো পরপর আমি ইতিহাসের তোমাদের টপিক অনুযায়ী তোমাদেরকে আমি চ্যাপ্টার ওয়াইজ তোমাদের করাচ্ছি। আর আজকে তোমাদের মৌর্য বংশের উপরে আমি বিগত বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ঘেঁটে আমি তোমাদের পঁচিশ বছরের প্রশ্নপত্র ঘেঁটে আমি এখানে প্রায় তোমার আটত্রিশ থেকে চল্লিশটা প্রশ্ন আমি তৈরি করেছি। আর প্রত্যেকটা প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ। তোমরা একটু ক্লাসটা শেয়ার করবে, ঠিক আছে? কারণ সবাই যদি না দেখো বা ভিউ কম হয় বা কেউ লাইক না করো তাহলে ক্লাস বন্ধ করতে হবে, ঠিক আছে? কারণ এমনি এত সময় পরেও তোমাদেরকে সময় দিচ্ছি, ঠিক আছে? তো চলো, আর অবশ্যই ভিডিও ডেসক্রিপশানে যে আমাদের টেলিগ্রাম তোমার হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আছে, সেখানে জয়েন হয়ে যাও, পিডিএফ পিডিএফ পেয়ে যাবে ওখান থেকে, বুঝতে পেরেছো? তো চলো আজকে কথা না বলে ডাইরেক্ট ক্লাসে চলে যাই। প্রথম প্রশ্ন আছে, মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চন্দ্রগুপ্ত মৌর্য, বিন্দুসার, অশোক, ঠিক আছে, ধননন্দ। তোমরা সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হয়েছে চন্দ্রগুপ্ত মৌর্য। চলো নেক্সট প্রশ্ন কি আছে দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের রাজত্বকালে কোন গ্রিক দূত ভারতবর্ষে আসেন? হিয়ংসাং, হেরোডোটাস, মেগাস্থেনিস নাকি বারুচি? সঠিক উত্তর হয়ে যাবে Megasthenes is the right answer. তোমরা করার চেষ্টা করো, ঠিক আছে? নেক্সট প্রশ্ন কি আছে দেখো, ইন্ডিকা কে রচনা করেন? এটা কম বেশি ছোটবেলা থেকে আমরা সবাই জানি ইন্ডিকা কে রচনা করেন। সঠিক উত্তর হচ্ছে মেগাস্থেনিস, ঠিক আছে? ছোটবেলা থেকে জানি, কিন্তু তাও পরীক্ষায় আসে। ছোটবেলায় জানলে কি হলো, বড়বেলাতে এগুলো থেকেই পরীক্ষায় আসে। অর্থশাস্ত্র কে রচনা করেন? প্রত্যেকটা পরীক্ষায় কিন্তু এসেছে এগুলো, ঠিক আছে? হয়তো দেখে মনে হচ্ছে মা স্যার এগুলো তো পারবো, কিন্তু এগুলোই পরীক্ষা হলে পারে না ছেলেপিলে। বিন্দুসার, কৌটিল্য, বিশাখ দত্ত, সন্ধ্যাকর নন্দী। সঠিক উত্তর হয়ে যাবে কি, তোমার করার চেষ্টা করো, এটা হচ্ছে কৌটিল্য, ঠিক আছে? নেক্সট কি আছে দেখো, সুদর্শন হ্রদ কে খনন করেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বলো সুদর্শন হ্রদ কে খনন করেন? ঠিক আছে, বিন্দুসার, বিম্বিসার, অশোক নাকি পুষ্পগুপ্ত? সঠিক উত্তর হয়ে যাবে পুষ্পগুপ্ত। খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অনেকজন কি করে বলো তো, অশোক করে দেয়, সুদর্শন হ্রদ অশোক করে দেয়। চন্দ্রগুপ্ত মৌর্য কার নিকট জৈন ধর্ম গ্রহণ করেন? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। কার নিকট তিনি? মহাবীর, ভদ্রবাহু, স্থূলভদ্র নাকি আদিনাথ? সঠিক উত্তর হয়ে যাবে ভদ্রবাহু, ঠিক আছে? নেক্সট প্রশ্ন কি আছে দেখো, চন্দ্রগুপ্তের চন্দ্রগুপ্ত মৌর্যের পর সিংহাসনে বসেন কে? অশোক, বিন্দুসার, ভদ্রবাহু নাকি আদিনাথ? বলো, চেষ্টা করো। বিন্দুসার হচ্ছে রাইট অ্যান্সার। চলো নেক্সট দেখো, কে অমিত্রঘাত নামে পরিচিত ছিলেন? কে অমিত্রঘাত নামে পরিচিত ছিলেন? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, অনেকবার আসে। অশোক, বিম্বিসার, বিন্দুসার নাকি কালাশোক? ঠিক আছে, এটা সঠিক উত্তর কে? বিন্দুসার। আজীব আজীবক কার সভাসদ ছিলেন? আজীবক কার সভাসদ ছিলেন? বিন্দুসার, অশোক, কালাশোক নাকি চন্দ্রগুপ্ত মৌর্য? করার চেষ্টা করো। সভাসদ, এটা এনটিপিসিতে এসছে, হ্যাঁ, বুঝতেই পারছো একটু লেভেল আছে প্রশ্নর, তো আমি আর কি করবো, আমি তো বিগত বছর থেকে তুলে নিয়ে এসেছি। গ্রিক দূত তোমার ডেইমাকাস ও ডিওনিসিয়াস কার রাজসভায় আসেন? অশোক, বিন্দুসার, চন্দ্রগুপ্ত মৌর্য, কি হবে? নাকি বিম্বিসার? কি হবে তোমরা বলো। সঠিক উত্তর হয়ে যাবে বিন্দুসার হচ্ছে রাইট অ্যান্সার। চলো নেক্সট প্রশ্ন দেখো, বিন্দুসারের মন্ত্রীর নাম কি? বিন্দুসারের মন্ত্রীর নাম কি? খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন, রাধাগুপ্ত। ঠিক আছে, চলো নেক্সট দেখি। যে কোনো নোটস বা যাই কিছু ফ্রি অফ কস্ট, আমি তোমাদেরকে ছাব্বিশে জানুয়ারি থেকেই তোমাদেরকে আমি বলেছিলাম যে ফ্রি কস্ট পড়াবো, তোমাদের অঙ্কর ক্লাস আনবো রবিবারে। হ্যাঁ, দেখি যদি আজকে পারি, আজকে রাত্রে একটা দেবো আর একটা রবিবারে হবে, যাও ভালো করে দেখবে ওগুলো। চন্দ্রগুপ্ত মৌর্য সম্রাট অশোক কবে সিংহাসনে বসেন? বলো, মৌর্য সম্রাট অশোক কবে সিংহাসনে বসেন? তিনি দুশো তিয়াত্তর অব্দে সিংহাসনে বসেন, দুশো তিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। ঠিক আছে, চলো নেক্সটটা দেখো। অশোকে অশোক কার নিকট বৌদ্ধ ধর্ম গ্রহণ করেন? বুদ্ধদেব, রূপালী, আনন্দ নাকি তোমার উপগুপ্ত? খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, এটা সঠিক উত্তর হয়ে যাবে উপগুপ্ত। চলো নেক্সট প্রশ্ন দেখি। পাটলিপুত্রে তৃতীয় বৌদ্ধ সম্মেলন হয়েছিল কার সমসাময়িক? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটা সঠিক উত্তর হয়ে যাবে অশোক। তোমরা আমাকে কমেন্ট সেকশনে একটু জানাবে যারা পারবে যে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এই চারটে বৌদ্ধ সঙ্গীতই আমাকে এখানে লিখে পাঠাবে তোমরা। তারপর অশোকের পুত্র ও কন্যার নাম কি? খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। অশোকের পুত্র ও কন্যার নাম কি? অশোকের পুত্র হচ্ছে কি? Option A is the right answer, Mahendra. কন্যা হচ্ছে সংঘমিত্রা। ঠিক আছে, প্রথম রাজা যিনি অনুশাসন প্রবর্তন করেন কে? বিন্দুসার, অম্ভি, বৃহদ্রথ নাকি অশোক? কে হবে? এটা সঠিক উত্তর হয়ে যাবে অনুশাসন অশোক। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো।
কোন রাজা নিজেকে দেবপ্রিয় নামা ও প্রিয়দর্শী নামে অভিহিত করেন? এগুলোও পরীক্ষায় এসেছে। তোমরা ভাবছো যে মানে স্যার এই তো একদম মানে ইয়ে তো সবাই পারে, পারে ঠিকই, কিন্তু তাও পরীক্ষায় আসে এগুলো। তোমাদের এটা অপশান আমি দিচ্ছি না, এটা তোমরা আমাকে কমেন্ট সেকশানে জানাও। অশোকের শিলালিপিগুলি কোন ভাষাতে রচনা বলো তো? বলো এটার কি হবে সঠিক উত্তর? সঠিক উত্তর হয়ে যাবে ব্রাহ্মী লিপি, লিলি না, ওটা লিপি হবে। হ্যাঁ, অশোকের লেখাগুলি কোন ভাষায় লেখা? খুব ইম্পর্ট্যান্ট, বহুবার এসেছে, প্রাকৃত ভাষায় লেখা। ঠিক আছে, প্রাকৃত ভাষায় লেখা এগুলো। চলো নেক্সটটা দেখি। মহাবংশম, দীপবংশম এই দুটি বইয়ে নিম্নের কোন সম্রাটের রাজত্বকাল সম্পর্কে বর্ণনা করা আছে? সঠিক উত্তর হয়ে যাবে অশোক। ঠিক আছে, নেক্সট কি আছে দেখো, মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? মৌর্য বংশের শ্রেষ্ঠ শাসক কে ছিলেন? এটা ইয়ার কি বলার কিছুই নেই, অশোক। নেক্সট কি আছে দেখো, অশোক কোন শিলালেখ থেকে কলিঙ্গ যুদ্ধ সম্পর্কে জানা যায়? অশোকের কোন শিলালেখ থেকে কলিঙ্গ যুদ্ধ সম্পর্কে জানা যায় বলো তো? অনেকজন আমি জানি এই তোমার একাদশ লেখ করে দেয়, এটা ত্রয়োদশ লেখ হচ্ছে তার সঠিক উত্তর। দেখো এখন পরীক্ষার ডেট নিয়ে গোটা পশ্চিমবঙ্গে লাফালাফি চলছে, কিন্তু যারা চাকরি পাওয়ার, তুমি মিলিয়ে রেখো আজকে আমাদের এতদিনের অভিজ্ঞতা, তো এই ধরো বেঙ্গল পুলিশই পড়ি পড়ি মাথার চুল পেকে গেল। তো যারা চাকরি পাওয়ার না, এই যে বাবা যারা পড়াগুলো দেখছে না তারাই কিন্তু চাকরিটা পায়, আমি দেখেছি। তো এইসব এত ভাবাভাবি করিস না, যেটা যখন জানতে পারি আমি বলে দেবো তোদেরকে পরীক্ষা কবে হতে পারে, তো আমার কাছ থেকে তো জানতে পারবি। তো সেই জায়গাটায় দাঁড়িয়ে বলছি এত না ভেবে এখন পড়াগুলো, আমি যখন পড়া করাচ্ছি তখন পড়াগুলো ভালো করে করো। নিম্নলিখিত এই যে এই যে প্রশ্ন মৌর্য বংশের, এই আমি যা যতটা করাচ্ছি এখান থেকে তোর বিভিন্ন বিগত বছরের প্রশ্ন তো, তো কেন্দ্র রাজ্য সব মিলিত, তো এখান থেকে দেখবি দেবে। নিম্নলিখিত কোন মৌর্য শাসক সব থেকে দীর্ঘ সময়ব্যাপী রাজত্ব করেছেন বলো? কি হবে? এ অশোক হবে, অশোক ছাড়া আর কি হবে? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে কি? দক্ষিণ ভারত হচ্ছে সঠিক উত্তর। চলো নেক্সটটা দেখি। বলছে বিন্দুসারের রাজত্বকালে অশোক কোন জায়গার প্রশাসক ছিলেন? বিন্দুসারের রাজত্বকালে, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন কিন্তু, ঠিক আছে, এটা এটা পরীক্ষায় অনেকবার দিয়েছে, তো এইগুলো হালকাভাবে কেউ নেবে না কিন্তু। নেক্সট প্রশ্ন দেখো, বৌদ্ধ ধর্ম গ্রহণ করার আগে অশোক কার ভক্ত ছিলেন? অশোক কার ভক্ত ছিলেন বৌদ্ধ ধর্ম গ্রহণ করার সময় বলো দেখি, অশোক কার ভক্ত ছিলেন? এটা ভগবান শিবের ভক্ত ছিলেন, হ্যাঁ এটা মনে রেখো।
নেক্সট কি আছে দেখো, কোন বছর অশোক কলিঙ্গ যুদ্ধ জয়লাভ করেছিলেন? তোমরা প্রত্যেকেই কম বেশি জানো, এই যুদ্ধের পরেই তিনি কিন্তু অন্যরকম হয়ে গেছিলেন, তাই তো? তারপরে দেখো, মৌর্য রাজত্বকালে জেলার প্রধান প্রশাসক কি নামে পরিচিত ছিল? মৌর্য শাসনকালে জেলার প্রশাসক কি প্রদেশিকা নামে পরিচিত ছিল। কলিঙ্গ যুদ্ধে নিম্নলিখিত কোন স্থানের কাছে হয়েছিল? কলিঙ্গ যুদ্ধ কোথায় হয়েছিল? এটা পরীক্ষায় দেয়, ঠিক আছে, এটা কিন্তু অনেকজন জানা নাই। এটা হচ্ছে ধৌলিকের কাছে হয়েছিল, ধৌলিক। নেক্সট কি আছে দেখো, চন্দ্রগুপ্ত মৌর্যের আমলে ভারতে দুর্ভিক্ষ ও দাস প্রথার অস্তিত্ব ছিল না, এ কথা কে বলেন? হ্যাঁ, এ কথা কে বলেন? এটার সঠিক উত্তর হয়ে যাবে মেগাস্থেনিস। দেখো, এখানে যে উত্তরগুলো আমি তোমাদের করিয়ে দিচ্ছি, এখানের উত্তরগুলো কিন্তু অ্যাকর্ডিং টু এক্সামিনেশন, অর্থাৎ এক্সামিনার মানে বিভিন্ন পরীক্ষা কেন্দ্র, যেরকম এসএসসি এমটিএস আছে, সিএইচ সিএইচএসএল আছে, তোমার মানে বেঙ্গল পুলিশ আছে, পিএসসি আছে, মিসলেনিয়াস আছে, ফুড এসআই আছে। তো বিষয়টা হচ্ছে এখানকার যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু ওই পরীক্ষাতে যেটা উত্তর নিয়েছে সেইটাই কিন্তু আমি করিয়ে দিয়েছি, ঠিক আছে। সুতরাং বলতে পারি নাইনটি নাইন পার্সেন্ট ঠিক, কিন্তু এক পার্সেন্ট কোনো কিছু, আমি তো ধরো গুগল থেকে উত্তর করাইনি, আমি ডাইরেক্ট ওখানে যেটা উত্তর ছিল সেইটাকে তুলে নিয়েছি। তা কোনো যদি একটা দুটো পরবর্তীতে একটু সমস্যা হয় সেটা একটু কেউ কমেন্ট করে দেবে, ঠিক আছে, আমি পিন করে দেবো। আশা করি ভুল নেই। চন্দ্রগুপ্তের আমলে ভারতের দুর্ভিক্ষ, তাহলে এটা তো বললাম তোমাদের। ইতিহাসে অশোকে অশোক কি নামে খ্যাতি ছিল বলো তো? কামাশোক, চণ্ডাশোক, ধর্মাশোক, কালাশোক। কি হবে এটা? কালাশোক নামে পরিচিত ছিল, কালাশোক, কালাশোক। শেষ শাসক কে ছিল? শেষ শাসক ছিল বৃহদ্রথ। নেক্সট কি দেখো, অশোকের সময় সময়কালে সুবর্ণগিরি কোন অঞ্চলের একটি শহরের নাম ছিল? মধ্যপ্রদেশ, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু নাকি আফগানিস্তান? হ্যাঁ, এটা সঠিক উত্তর হয়ে যাবে অন্ধ্রপ্রদেশ। চন্দ্রগুপ্ত মৌর্য জীবনের শেষ ভাগ কোথায় কাটিয়েছিলেন? কি হবে? শ্রাবণ বেলাগোলা। চন্দ্রগুপ্তের মা মতার নয়, এটা মাতার হবে। মাতার নাম কি বলো? মুরাদেবী, ঠিক আছে। চন্দ্রগুপ্ত মৌর্য কাকে পরাজিত করেছিলেন?
সেলুকাসকে পরাজিত করেছিলেন, সেলুকাস। নেক্সট দেখো, তার শিল্পীতে তার শিলালিপিতে অশোক নিজের অভিহিত করেছিলেন কি বলেছিলেন? দেবপ্রিয় প্রিয়দর্শন, এই দেবনাম প্রিয় প্রিয়দর্শন, ঠিক আছে। নেক্সট কি একদম লাস্ট আজকের প্রশ্ন, রাজুক ও স্ত্রী মহামাত্র পদ প্রবর্তন করেছেন কে? বলো এটা কি হবে? সম্রাট অশোক। আসলে মৌর্য বংশের না অশোকের ভূমিকা সব থেকে বেশি ছিল, ওই জন্য বিভিন্ন হয়তো তোমরা প্রত্যেকটা অ্যান্সারই ম্যাক্সিমাম অশোক পাচ্ছ এরকম না, বিষয়টা বিভিন্ন পরীক্ষাতে অশোক এসছে, তো কি করা যাবে, তো সেরকমই দিয়েছি। নেক্সট তোমাদের গুপ্ত বংশ কালকে করাবো, খুব ইম্পর্ট্যান্ট, ওটাও হবে। তো প্রত্যেকদিন ক্লাসগুলো ভালো করে দেখো, যে যে পরীক্ষা দেবে, চাই রেলওয়ে দেবে, চাই তুমি ডাব্লিউবিপি দাও, তুমি যে কোনো পরীক্ষাতে এই পরীক্ষাগুলোর প্রশ্ন কিন্তু আসবে। আর যারা মনে করছো যে স্যার আপনার কাছে অনলাইনে পড়বো, এটা ছাড়াও তো আপনাদের অনলাইনে পড়বো, তাহলে আমি বলবো যে আমাদের যে ব্যাচগুলো আছে তোমার বাহুবলী অনলাইনে এখানে ছশো নিরানব্বই টাকা পড়বে, ওটাই ঢুকে যেতে পারো। আর যারা এসআই দেবে ডেসক্রিপটিভ হাজার নিরানব্বই পড়বে, একদম এসআই প্রিলি এবং মেন দুটোই কভার হবে। এবং যারা মনে করছো স্যার আমি অনলাইনে পড়বো, এই অফলাইনে পড়বো, তারা রানাঘাট, পাঁশকুড়া, বর্ধমান, বাঁকুড়া, কাটোয়া যে কোনো ব্যাচে পড়তে পারো, ঠিক আছে। তোমাদের ভর্তি ফি, এই মানে ভর্তি ফি বলছি, যারা ভর্তি হতে চাও এই নম্বরে যোগাযোগ করে নিও, সেভেন ডবল জিরো ওয়ান চারশো ছিয়ানব্বই আটশো একচল্লিশ অথবা six two nine six six seven four nine four six, এই দুটো নাম্বার স্ক্রিনশট মেরে নাও, ঠিক আছে, যারা ভর্তি হতে চাও। তো অল the best, ভালো থেকো, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় মা কালী।